এই
সবাই আস্তে আস্তে আগে আগে যান।
ধরতে পারবো?
এই আমি আছি, আমি আছি, যা।
বড় ব্যাগটা, বড় ব্যাগের ভিতরে।
ইয়া সামনে গেছে গা। হ্যাঁ,
হ্যাঁ, একটা ব্যাগ আনলে জুতা
কেন জানো তোর তো বুঝি।
আমি শিখতেছি, আমি কি শিখাই না চকলেট ব্যাগ।
এইভাবে যাও, এইভাবে আমার মতো যাও, আমার মতো যাও, আমার মতো যাও গা।
আচ্ছা, নিচে তো বেশি গর্ত না, পাড়া দিতে সমস্যা।
এই যে, এই যে তন্ময় খুব সুন্দর করে পার হইতাছে।
তুমি এখন আগে গেছো, আমি আর বলো না।
যান যান, সবাই যান, সবাই আগান।
হ্যাঁ, দুই পাশে পাঠাও।
আগে যারা গেছেন তারা আস্তে আস্তে সামনে যান। এই চাচুরে ধর, চাচুরে ধর।
এই অ্যাডভেঞ্চার, এটা কিন্তু অ্যাডভেঞ্চার।
দেখা যাক লাইফের মধ্যে অ্যাডভেঞ্চার।
এই কাছে ভাই কতটুকু এটা?
এটা 5 মিনিট লাগবে।
এই জায়গাটা জানলে আস্তে আস্তে।
সবাই আস্তে আস্তে সিঙ্গেল সিঙ্গেল পার হন।
ওই যে তার জুতাটা নিচে।
এই আস্তে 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 যান বাচ্চা যায়।
তোর মা বেশি পিছনে জানো, পিছ লাগাই পড়ে দেবা।
কিচ্ছু হতো না, কিচ্ছু হতো না, টেনশন করো না।
যাও
তা মান্নারে কি আমি কোলে নিব? হ্যাঁ, এই জায়গাটা একটু সাবধানে যাও। হ্যাঁ, যাও সাবধানে।
যাও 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 যাও। সবাই গুহা চলে এসেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
হ্যাঁ, আমার জুতা তোমার কাছে।
সবাই গুহা জয় করতেছে।
হ্যাঁ, ওই জুতাগুলো
কার জুতা? ও বাদ দেন।
ছিলাম না,
জানো তুমি ধরছো কেন?
তারগুলো
উপরে উপরে যাও গা।
যাও।
হে মহসিন ভাইকে টর্চ লাইট আনছে। আরে বুদ্ধিমান লোক রে।
তুমি মানহারে ধরো।
তুমি আসছো নি গো? তুমি আমার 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 জানটা আছে তাহলে।
জানে জানা তা আছে, কেমনে যাবো? সামনে আটকে গেছে গা।
কিতা মাধবপুরে সব ঢুকে গেছে গা, চিন্তা করো। হ্যাঁ দেখে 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 সব মাধবপুরে ঢুকে গেছে গুহায়। আরিফ ভাই কই?
এই আমগো আরি পাই গো।
আরিফ ভাই সামনে।
ভাই ধাক্কায়েন না, সবাই তো যাইতেছে নাকি? না না, আপনি তো সরেন, ধাক্কায়েন না। না না, এখানে তো ধাক্কা নিবে কেন?
থাক থাক।
মিয়া সাবধানে।
এই যে দেখেন তো সবাই তো আস্তে আস্তে যেতে হবে না।
এই আবির বাসো। না ব্যাপারটা তো কি বলে, আসো নিয়ে আসো।
না বড় ট্যাঙ্কি তো পানি বেশি, হাঁটু পরিমাণ। ধরো ধরো আমার ধরো। ওই জায়গাটা একটু গর্ত গর্ত আছে।
দেখেন গর্ত আছে, একটু গর্ত দেখে দেখে আসেন।
ওই মানহা মানহা আছে।
এই ভাবি আছে নি? রুনা ভাবি? হ্যাঁ এ দিয়া সাহস হইতেছে, সাহস।
যাও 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 উঠো।
যারা আমাদের দুই ক্যামেরা ট্যামেরা সব তো কোন পুতল নিয়ে ঢুকছো?
মানহার বললাম আমার কোলে দাও। মানহা তো গুহা দিয়ে গেছে না, ওই যে
আসেন।
এই যে আমি আলো দিছি,
আমাদের কেউ সব তো বড় সাহসী। হ্যাঁ মাসুদ ভাই, কেউ তো আর ভয় পাইতে দেখলাম না।
ঢুকায় দিছি আর ভয় পাই কি করতে। হ্যাঁ কই যাও, জুতাটা ধরো, জুতাটা ধরো।
আরে অন করে না, আরো পরে পরে বলো, আরো পরে অন না, এখন না, এখন না। আমার তন্ময় দাঁড়া, কিছু না, কিছু না।
কত সুন্দর অ্যাডভেঞ্চার নিয়ে গিয়েছিলাম যখন মাছ দেখতে, ডলফিন মাছ দেখতে, তারপরে যে ভূতের আওয়াজ শুনছিলাম, না ওটা তো নাই, ওটা বাদ।
আসো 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 আসো, ওঠেন ওঠেন, আস্তে আস্তে ওঠেন সবাই। আসো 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 সবাই আসো।
এই যে আমি তাহার উঠে দিই, নামটা উঠাই দিই।
তুমি দাঁড়া, আমি চলে, তোমার টান দেবো না, দাঁড়া।
ধরে ভাই, হ্যাঁ সবাই একটু উঠে দাও, ধরে উঠে
হ্যাঁ ভাবি ধরো, বস ধরো, ধরো ধরো, একটা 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 ছাড়লে ধরো, ধরো। হ্যাঁ আর অন যাইতে না, পিছনে সামনের দিকে যা। আসো। হ্যালো,
ক্রস করে ওনাদের ক্রস করে।
শামিম আসল।
যাও যাও সামনে যাও। দিয়া আম্মা, ভয় পাইলে চলবে আম্মা, ভয় পাইলে চলে। যাও যাও এদিকে যাও, সোজা যাও, সোজা যাও, সোজা হাট হাট হাট, আমি আছি সাথে, আমি সাথে আছি। কার? যাও যাও, আমরা বেরিয়ে গেছি, শেষ, আয় পড়ছি।
যুদ্ধ শেষ।
হ্যাঁ শেষ, জয় করে লাইছো। মুখটা দিল, মুখটা দিল। পানি ভালো, পানি ভালো, ভালো পানি, ভালো পানি না, ভালো পানি, ঝর্ণার পানি। বা মুখে খায়ও না, খাও কেন? হ্যাঁ মুখ ধুতে পারবা, ঠান্ডা পানি, এগুলো ঠান্ডা পানি।
যাও যাও, মুখটা দিল। ঠিক আছে,
এই কি কন?
চলে আসছি।
এটা কিন্তু বহুত বড় পাহাড়।
সবাই আস্তে আস্তে উঠেন।
ভাই, মিশন কি কমপ্লিট?
Mission complete.
এইটা পাহাড় কিন্তু পাহাড়ের উপর।